তো আমার পুরো সূরা ফাতিহাটা একবার তেলাওয়াত শেষ হয়নি, এর মধ্যে দেখি ওর হাত পা এভাবে কাঁপা শুরু হয়ে গেছে এবং শরীর কাঁপতে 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 ধাম করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যে একটা মাছ যেভাবে লাফায় সে সেভাবে লাফানো শুরু করে দিয়েছে। এবার এটা দেখে মহিলা মানুষরা তো চিল্লা চিল্লি করে অস্থির অবস্থা, সবাই ভয় পেয়ে গেছে স্বাভাবিক। তার পাশে কয়েকজন পুরুষ লোক ছিল, আমি বললাম যে আপনারা একটু ওনাকে ধরেন, কিন্তু কেউ ভয় তার কাছে যাচ্ছে না, কারণ আমাদের মধ্যে একটা ভয় যে কাছে গেলে আমাকে যদি উড়ে নিয়ে চলে যায়। প্রথমত আমার পরিচয় আব্দুস সবুর ভাই একটু দিয়েছেন। আমার বাসা, আমি লালবাগে থাকি। আমার স্কুল ছিল আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল। আমি এখান থেকে দুই হাজার দশ সালে এসএসসি পাশ করেছি। এরপর বিশ্ববিদ্যালয় ছিল খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, কুয়েট। সেখান থেকে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করে এখন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি, বিল্ডিং ডিজাইন করি আর কি। তো মোটামুটি ইউনিভার্সিটি লাইফে থাকা অবস্থাতেই জিন জাদু বিষয়গুলো নিয়ে আমার খুব আগ্রহ ছিল। তো পড়ালেখার পাশাপাশি এগুলো নিয়ে ঘাটাঘাটি করতাম সেই দুই হাজার চোদ্দো পনেরোর দিকে। সেই সুবাদেই তখন থেকে ভাইয়ের সাথে আমার পরিচয় এবং আলহামদুলিল্লাহ একসাথে আমরা বেশ কিছু প্রোগ্রাম এর আগেও আমরা অংশগ্রহণ করেছিলাম। তা আজকের আলোচনা যেহেতু কোনো একাডেমিক আলোচনা না, আমরা অভিজ্ঞতা শেয়ার করব। তো জিনের কথা শুনলে আমার মনে হয় এই ফ্যানটা বন্ধ করলে ভালো হয়, আমার একটু ঠান্ডা লাগছে। তো সাধারণত জিনের বিষয়গুলো আসলে এটা একসাথে যেমন খুব আমাদের আগ্রহের একটা বিষয়, আবার একই সাথে এই জিন সংক্রান্ত বিষয়ে আমাদের জ্ঞান খুব কম থাকার কারণে আমরা খুব সহজেই এখানে ধোকার শিকার হই। জি আচ্ছা, তো জিন সংক্রান্ত বিষয়ে যদি আমি আপনাদেরকে অভিজ্ঞতা বা গল্প শেয়ার করা শুরু করি, বিশ্বাস করেন ফজর নামাজ অক্ত শুরু হয়ে যাবে, আপনারা এখান থেকে কেউ উঠবেন না। একবার আমি এক খুলনা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা প্রোগ্রামে মাগরিবের পর শুরু করেছিলাম এবং সেই প্রোগ্রামটা আমাদের শেষ করতে হয়েছে রাত বারোটার সময়, মাঝখানে শুধু এশার বিরতি ছিল এবং এই পুরোটা সময় মসজিদের মধ্যে একটা লোক সে ওঠে নাই। তো এটা আসলে খুবই আগ্রহের একটা বিষয়। আমি আপনাদেরকে আজকে যেহেতু সময় খুবই কম, সব ঘটনা শেয়ার করতে পারবো না, আমি সংক্ষেপে শুধুমাত্র দুইটা ঘটনা শেয়ার করব। তার প্রথমটা হলো, যেহেতু আমি প্রফেশনালি একটা কাজের সাথে জড়িত, পাশাপাশি এটাকে দাওয়া পারপাসে আমি করি। তো এলাকা আমার গ্রামের বাড়ি গাইবান্ধা। তো আমি যখন গ্রামে মাঝে মধ্যে যাই, তা আমার টার্গেট থাকে যে এই জিন জাদু বিষয়গুলো নিয়ে একটু দাওয়াতি কাজ করার, কারণ গ্রামের মানুষ এই বিষয় নিয়ে খুবই কম জানে এবং কুফরি কালাম বা জাদু টোনার সাথে জড়িত সব থেকে বেশি কারা, গ্রামের মানুষগুলি কিন্তু বেশি। আরও স্পেসিফিকভাবে বললে গ্রামের যারা মহিলা তাদের মধ্যে এই প্র্যাকটিসগুলো আরও বেশি।
তা আমি একটা নিয়ত করেছিলাম যে আমি আমার গ্রাম প্লাস আশেপাশে চার পাঁচটা গ্রামে আমি এমনভাবে দাওয়াতি কাজ করব যেন অন্তত কিয়ামতের দিন একজন মানুষও বলতে না পারে যে বিষয়গুলো আমি জানতাম না। অর্থাৎ আমার টার্গেট হচ্ছে প্রত্যেকের কাছে একবারের জন্য হলেও এই মেসেজটা পৌঁছে দেয়া যে এই জাদুটোনা বা বানমারা এগুলো কুফুরি, এগুলো থেকে দূরে থাকতে হবে এবং ব্যাপারটা কিভাবে ঘটে সেটা বিস্তারিত ব্যাখ্যা করা। তো এর জন্য দেখা যেত যে সাধারণত হয়তো অল্প সময়ের জন্য যেতাম, আগে থেকে সব সেট আপ করে যেতাম। তো একবার এরকম ফুফুর বাড়িতে গেছি, তা আমি আগে থেকে আমার ফুফুকে দায়িত্ব দিয়ে রাখছি যে আপনার গ্রামে যত মহিলা আছে তাদেরকে স্পেশালি দাওয়াত দেবেন। আমরা উঠান বলে, উঠানের মধ্যে তাদের ব্যবস্থা থাকবে, সাথে পুরুষ মানুষ তাদেরও আলাদা ব্যবস্থা থাকবে। তো মোটামুটি সেভাবে ডেট ফিক্স করা। আমি মাগরিবের সময় গেছি, যাওয়ার পরে দেখি কমপক্ষে প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ হবে। তো আলোচনা করতে করতে প্রায় এশার ওয়াক্তের আগ মুহূর্তে পাশ থেকে একজন পুরুষ লোক আমাকে বলতেছে যে আমার সাথে জিন আছে। তো আমি তো শুনে প্রথম ভাবলাম যে কী করবো, এখানে যদি এখন একটু রুকিয়া প্র্যাকটিক্যাল দেখানো যায় তাহলে তো মানুষ আরও আগ্রহ ফিল করবে, তাহলে ঠিক আছে আপনি সামনে আসেন। তো ওনাকে সামনে রেখে আমি প্রথমে ওনার লক্ষণাদি শুনলাম, দেখলাম হ্যাঁ আসলে লক্ষণ মিলে যাচ্ছে। তা আমি ওনার মাথায় জাস্ট হাতটা দিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করলাম। তো আমার পুরো সূরা ফাতিহাটা একবার তেলাওয়াত শেষ হয়নি, এর মধ্যে দেখি ওর হাত পা এভাবে কাঁপা শুরু হয়ে গেছে এবং শরীর কাঁপতে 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 ধাম করে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যে একটা মাছ যেভাবে লাফায় সে সেভাবে লাফানো শুরু করে দিয়েছে। এবার এটা দেখে মহিলা মানুষরা তো চিল্লা চিল্লি করে অস্থির অবস্থা, সবাই ভয় পেয়ে গেছে স্বাভাবিক। তার পাশে কয়েকজন পুরুষ লোক ছিল, আমি বললাম যে আপনারা একটু ওনাকে ধরেন, কিন্তু কেউ ভয় তার কাছে যাচ্ছে না, কারণ আমাদের মধ্যে একটা ভয় যে কাছে গেলে আমাকে যদি উড়ে নিয়ে চলে যায়। তো এখন পরিবেশ তো ঠান্ডা করতে হবে। তা আমি করলাম কি, আমি ওই লোকের উপরে উঠে বসলাম, বসে তাকে দুই হাত দিয়ে মাটির সাথে চাপ দিয়ে ধরে রেখে আমি তেলাওয়াত চালিয়ে যেতে থাকলাম। তো সে ইচ্ছা মতো আমাকে গালি দিচ্ছিল, অকথ্য ভাষায় গালাগালি করছে, কিন্তু মোটামুটি তিন চার মিনিটের মধ্যে আস্তে আস্তে সে একটু স্বাভাবিক হতে থাকলো। তা আমার ধরা দেখে আশেপাশে আরও দুইজন লোক এসে আমাকে সাহায্য করলো। তো যখন সে একটু নর্মাল হলো তখন আর কি বিষয়টা সবাইকে ব্যাখ্যা করে দিলাম। এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট, আপনারা দেখেন এই লোকটাকে জ্বীন ভর করছে আসলে ওই সময়, হ্যাঁ। তো জ্বীন ভর করার পর সবাই ভয় পাচ্ছিল যে আমি যদি তাকে ধরতে যাই সে যদি আমাকে নিয়ে উড়ে চলে যায় বা কোনো ক্ষতি করে বসে। তো এই ভয়টা কি আমার মধ্যে কাজ করে নাই? আমি কেন তার উপরে যেয়ে বসলাম? কারণ হলো আমি জিনদের দুর্বলতা সম্পর্কে জানি। জিনরা ওদের যেমন কিছু শক্তিশালী দিক আছে যেটা আমরা অনেকে জানি, তাদের কিছু অলৌকিক ক্ষমতা আছে, কিন্তু ওদের কিছু দুর্বলতাও আছে। ওদের দুর্বলতাগুলোর একটা হলো ওরা যখন একটা মানুষের শরীরে প্রবেশ করে, তো এই শরীরে প্রবেশ করাটা ওর জন্য অনেক কঠিন কাজ, অনেক সাধনা করে ঢুকতে হয়, এবং একটা শরীরের মধ্যে যখন ঢুকে যায় সে হুট করে বেরো হতে পারে না, তাকে বের হওয়ার জন্য সময় প্রয়োজন। এজন্য একটা জিনে ধরা রোগীকে যে কেউ, আপনি একটা জিনে ধরা রোগীকে সামনে রেখে যদি কোরআন থেকে তেলাওয়াত করতে থাকেন, প্রথমে দেখবেন যে হাত পা কাঁপাকাঁপি শুরু হবে, বিভিন্ন বাহ্যিক লক্ষণাদি প্রকাশ পাবে এবং একটা পর্যায়ে খুব অ্যাগ্রেসিভ হয়ে যাবে, জ্বীন তার উপর ভর করবে এবং সে খুব চিল্লাচিল্লি করতে থাকবে। তো প্রশ্ন হলো, জিনের কষ্ট হচ্ছে এই জন্যই তো সে চিল্লাচিল্লি করছে, তাই না? অর্থাৎ আমার তেলাওয়াতের কারণে ওর কষ্ট হচ্ছে। তো প্রশ্ন হলো যে তোমার কষ্ট হচ্ছে, তুমি চলে যাও, আমার তেলাওয়াত শেষ হলে তুমি আবার ফিরে এসো। কিন্তু ও আসলে এটা পারে না, এটা ওর দুর্বলতা। কারণ এই মুহূর্তে যখন তেলাওয়াত শুরু হয়ে গেছে, সে না পারছে এই তেলাওয়াত সহ্য করতে, আর না পারছে এই শরীর থেকে বের হতে, আর যে কারণে সে তখন আসলে এই রিয়াকশনগুলো দেখানো শুরু করে দিছে। আচ্ছা, এখন মনে করেন আপনি একটা জিনে ধরা লোকের পাশে বসে আছেন, তো এই সময় আপনার মধ্যে ভয় কাজ করবে যে এ যদি আমার শরীরে আবার অ্যাটাক করে বসে, যেটা স্বাভাবিকভাবে আমাদের মধ্যে হয়ে থাকে। তা আপনাকে আক্রমণ করতে হলে জিনের জন্য দুইটা বড় চ্যালেঞ্জ আছে এখানে। প্রথম চ্যালেঞ্জ হলো ওকে আগে এই শরীর থেকে বের হতে হবে, দুই নম্বর চ্যালেঞ্জ হলো আপনার শরীরে ঢুকতে হবে। এই দুইটা কাজ ওর জন্য অলমোস্ট ইম্পসিবল। কেন? কারণ সাধারণত জিনদের মধ্যে শক্তির বিভিন্ন তারতম্য আছে। সব থেকে শক্তিশালী জিন যারা, তারপরে লেভেল অনুসারে তাদের পার্থক্য থাকে। তো সাধারণত মানুষের সাথে ডিল করে যেসব জিনরা মানুষকে ডিস্টার্ব করা, মানুষকে ভর করা বা এই ধরনের কাজগুলো, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এরা হচ্ছে সব থেকে লোয়ার ক্লাসের জিন। সহজ বাংলায় বলতে পারি, মনে করেন যে আপনার যখন কোনো রাজনৈতিক আন্দোলন হয়, মাঠে টাকা পয়সা দিয়ে টোকাইগুলোকে ছাড়ে, নেতা ফেতা থাকে ঘরে বসে। তো অনেকটা সেরকমই জিনদের যারা সর্দার, সাধারণত ওরা সরাসরি মানুষের সাথে ডিল করে না, ওরা করে কি ওদের চেলাপান্ডাকে পাঠায়। আর এই চেলাপান্ডাগুলো অধিকাংশ হচ্ছে সব থেকে লোয়ার লেভেলের জিন, মানে এদের শক্তি সব থেকে দুর্বল। যে কারণে স্বাভাবিকভাবে একটা শক্তিশালী জিন আসলে সে হয়তো পারতো যে ইমিডিয়েটলি ওর শরীর থেকে বের হয়ে আপনাকে আক্রমণ করতে, কিন্তু এই জিনটা তো আসলে দুর্বল, যে কারণে ওর পক্ষে এটা সম্ভব না। তখন সে কি করে, চিল্লাচিল্লি করে, সর্বোচ্চ যেটা করবে আপনাকে ভয় দেখাবে, তোর আমি এই করবো সেই করবো, তোর বাসায় অমুক আছে তমুক আছে তাকে আক্রমণ করবো, তোর ছোট বাচ্চা আছে তাকে শেষ করে দেবো। তো এগুলো উদ্দেশ্য আপনাকে মেন্টালি শুধুমাত্র ঘাবড়ে দেওয়া। কিন্তু যারা জ্বীন সম্পর্কে জানবে তারা আসলে এই ভয়গুলো পাবে না, কারণ জিনরাও একটা সৃষ্টি। যেমন আপনি দেখেন সৃষ্টি জগতে কত সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, তার মধ্যে যেমন বাঘ বলেন আপনি, কত ক্ষিপ্রতা তার গতি। তারপর আমরা সাপের কথা বলতে পারি, তার তীব্র বিষ আছে, কিন্তু আমাদের কোনো বিষ নাই। হাতি বলেন, বিশাল বড় শরীর। এত এত প্রাণী জগতের মধ্যে মানুষই একমাত্র সৃষ্টি যেখানে সৃষ্টি সেরা। এই সেরাটা কিসের জন্য? এটা কি তার শরীরের শক্তির জন্য? কখনোই নয়, বরং শুধুমাত্র তার এই বুদ্ধির জন্য। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশেষ গুণটা মানুষকে দিয়েছেন। শারীরিকভাবে দেখলে অন্য সমস্ত সৃষ্টির সাথে তুলনা করবেন, প্রত্যেকটা সৃষ্টির কিছু দুর্বলতা আছে, শক্তিশালী দিক আছে, কিন্তু মানুষ আসলে বাহ্যিকভাবে দেখবেন সব থেকে দুর্বল।
তো জিনরাও একটা সৃষ্টি, আমাদের সাথে ওদের পার্থক্য হলো ওদেরকে আমরা চোখে দেখি না, কিন্তু ওরা আমাদেরকে দেখে। ওরা খুব দ্রুত চলাচল করতে পারে এবং সেই সাথে ওরা আরো বিশেষ কিছু ই থাকে। তো আমরা শুধু ওদের সেই শক্তিশালী দিকগুলো জেনে ওদেরকে ভয় পাই, কিন্তু বাস্তবতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিনদের থেকে সুপিরিয়র করে সৃষ্টি করেছেন। আপনি যদি আল্লাহর পক্ষ থেকে আসা সেই কিতাবের জ্ঞান আপনার থাকে, কোনো জিন শয়তান আপনার কাছে কুলাইতে পারবে না। দুই নম্বর ঘটনা, আপনার বদর যুদ্ধের সময় যখন আবু সুফিয়ান তার বাহিনী নিয়ে যাচ্ছিল, এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো জনকে নিয়ে রওনা দিলেন এবং বদর প্রান্তে গিয়ে এই খবরটা যে আল্লাহ রাসূল আসছেন, এই খবরটা আগে চলে গেছে মক্কায়। খবর যাওয়ার সাথে সাথে মক্কা থেকে প্রায় এক হাজার সৈন্য নিয়ে তারা রেডি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীকে প্রতিহত করতে হবে। তো যখন তারা মক্কা থেকে রওনা দেবে, ঠিক সেই সময় তাদের মধ্যে একটা কনফিউশন দেখা গেল। কনফিউশনটা হচ্ছে যে মক্কার একটা পাশে একটা গোত্র ছিল, বনু বক্কর গোত্র। তো তাদের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না। তো তারা ধারণা করছিল যে আমরা যদি মক্কাকে ফাঁকা রেখে এখন এই মুহূর্তে যুদ্ধের জন্য বের হয়ে যাই, এই সুযোগে ওই গোত্র যদি আমাদেরকে অ্যাটাক করে বসে তাহলে তো বিপদে পড়ে যাব। তো এই কনফিউশনের কারণে তারা একটু দ্বিধার মধ্যে পড়ে গেল। তো তখন ইবলিস দেখলো কি ব্যাপার, এত সুন্দর একটা সাজানো যুদ্ধের পরিবেশ এই মুহূর্তে যদি বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা। তো তখন সে সেই গোত্রের যে নেতা ছিল সুরাকা বিন মালিক, সে নিজে সেই সুরাকা বিন মালিকের রূপ ধারণ করে এসে এবার কোরাইশ নেতাদের কাছে এসে বলল, কি ব্যাপার তোমরা যুদ্ধে যাচ্ছ শুনলাম, তা আমার সাথে এতগুলো সৈন্য আছে, চলো আমরাও তোমাদের সাথে যুক্ত হব। তো ওরা দেখলো আরে যাদেরকে ভয় পাচ্ছিলাম তারা নিজেরাই তো আমাদের সাথে যুদ্ধে সঙ্গ দেওয়ার জন্য চলে আসলো। তখন তারা সে ভয় দূর হলো। এবার দুই বাহিনী একসাথে যুদ্ধের জন্য বের হলো। তো যখন বদর প্রান্তরে উভয় বাহিনী একত্রিত হলো, মুসলিমরা এক পাশে কাফেররা এক পাশে, এরপর যুদ্ধ শুরু হয়ে গেল। তো যুদ্ধ শুরু হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করেছেন। তো ফেরেশতা যখন নাজিল হয়ে আসা শুরু করেছে, তো ফেরেশতাদেরকে মানুষ তো দেখতে পাচ্ছে না, কিন্তু এই যে শয়তানগুলো যারা মানুষের রূপ ধারণ করে এই বাহিনীতে ছিল, ইবলিসের দল, এরা যখন দেখছে যে ফেরেশতারা আসতেছে, সাথে সাথে সবগুলো দিছে দৌড়। তো ঠিক ওই সময়ে সেই ইবলিস ছিল বনু বকর গোত্রের সর্দার সুরাকা বিন মালিকের রূপ ধারণ করে, সে যখন পালিয়ে যাচ্ছে তখন একটা যুবক তার হাত ধরছে। সে যুবকের নাম হলো, নামটা ভুলে গেছি সম্ভবত, যা হোক। তো যখন তার হাতটা শক্ত করে ধরছে, ধরে বলতেছে কি ব্যাপার তোমরা চলে যাচ্ছ কেন, তোমরা না আমাদের সাথে যুদ্ধ করার কথা? তখন সে হাতটা এবার ঝাড়ি দিয়ে বলছে, রাখো, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি আল্লাহকে ভয় করি। এ কথা বলে সে দৌড়তেছে। এবং ঠিক এই কথাটাই কোরআনে সূরা আনফালে আটচল্লিশ নম্বর আয়াতে এভাবে উল্লেখ করা আছে যে যখন সে এভাবে পালিয়ে যাচ্ছিল, সে বলে রাখো, আমি যা দেখি তুমি তা দেখো না।
এখানে একটা প্রশ্ন যে ইবলিস হলো সাধারণত জিনদের মধ্যে, আচ্ছা ইবলিস আমরা জানি যে সে সে কিন্তু সৃষ্টিগতভাবে জিন, এবং জিনদের মধ্যে যারা নেককার আমরা জানি তাদের মধ্যে মুসলিম আছে, ভালো জিন আছে। ঠিক একইভাবে যারা অবাধ্য জিন তাদের মধ্যে যারা স্পেশালি জিনের ইবলিসের বাহিনী তাদেরকে আমরা শয়তান বলছি। তো ইবলিস হলো তাদের মধ্যে সবথেকে শক্তিশালী। সেই শক্তিশালী জিন তার ক্ষমতা দেখেন, সে মানুষের রূপ ধারণ করেছিল, যখন ফেরেশতাকে দেখলো তো সে তো সাথে সাথে মিলে যেতে পারতো। আমরা আলিফ লাইলাতে দেখতাম না ছোটবেলায় ধুম করে মানুষ হয়ে যাচ্ছে, মানুষ থেকে হট করে নাই হয়ে যাচ্ছে, তাই না? তো যখন সে দেখলো ফেরেশতা আসছে, তো সাথে সাথে আলিফ লাইলা স্টাইলে তো সে মিলে যেতে পারতো। সে দৌড় কেন দিল? কারণ জিনদের এটা একটা দুর্বলতা, সে যখন একটা আকৃতি ধারণ করে, এই আকৃতি ধারণ করা এবং আকৃতিটাকে চেঞ্জ করতে তার সময় লাগে। তো যখন সে ফেরেশতাকে দেখছে, এখন এই মুহূর্তে আকৃতি চেঞ্জ করতে যে সময়টা তার হাতে নাই, তাকে আগে এখান থেকে দৌড় দিয়ে একটা নিরাপদ জায়গাতে যেতে হবে, সেখানে গিয়ে তারপর তার আকৃতি চেঞ্জ করতে হবে। আচ্ছা, এখন মনে করেন আপনার এলাকাতে একজন জিন, সে মানুষের মানে কুকুরের রূপ ধারণ করে আসে, ওরা তো বিভিন্ন রূপ আসতে পারে, কুকুর, সাপ। তো যখন সে একটা রূপ ধারণ করবে তখন আসলে সে সেই প্রাণীর পুরো বৈশিষ্ট্যটা পেয়ে যাবে। অর্থাৎ স্বাভাবিকভাবে জিন তো খুব দ্রুত চলাচল করে, চোখের পলকে দেখা যাবে যে এখান থেকে ওখানে চলে যাচ্ছে। কিন্তু সে যদি একটা কুকুরের আকৃতি ধারণ করে তখন তার গতি হবে সে কুকুরের গতির সমান। হ্যাঁ, মানে কুকুর অবস্থাতে সে বাতাসের গতিতে দৌড়াতে পারবে না। তো এখন মনে করেন একটা কুকুর হয়ে সে এলাকাতে ঢুকছে, এলাকার কিছু দুষ্টু ছেলেপেলে লাঠি নিয়ে এই কুকুরটাকে ধাওয়া করলো। তাহলে এই অবস্থাতে যেটা হবে, প্রথমত সে না পারবে বাতাসের গতিতে দৌড়ে এখান থেকে পালাইতে। এবার বাচ্চাগুলো যদি তাকে ধাওয়া করে মেরে ফেলে তাহলে কুকুরটা আসলে মারা যাবে, মানে আলটিমেটলি সে জিনটাই মারা যাবে। যে কারণে জিনদের আকৃতি পরিবর্তন করা এটা ওদের জন্য একটু মানে ভীতিকর। একান্ত সিরিয়াস কোনো ইস্যু না থাকলে তারা সাধারণত আকৃতি চেঞ্জ করতে পারে না। এবং সেই সাথে এখানেই শেষ না, জিনদের মধ্যে তো শক্তির পার্থক্য আছে। একটা শক্তিশালী জিন সে যত দ্রুত বা যত স্ব ইচ্ছায় তার আকৃতি চেঞ্জ করতে পারবে, একটা দুর্বল জিনের ক্ষেত্রে সেটা এত সহজ নয়, তার জন্য ব্যাপারটা আরো কঠিন। তার মানে কি, আমরা যে যে কল্পনায় শুনে থাকি, বিভিন্ন কিচ্ছা কাহিনী শুনি যে লোক বাজার থেকে যাচ্ছিল, জিন বিভিন্ন আকৃতিতে এসে তাকে ধুমধাম ভয় দেখাচ্ছে, সামনে বিশাল দৈত্য আকারে চলে আসছে, এগুলো আসে গল্প তো যত সহজ দেখি, বাস্তবতা এতটা সহজ নয়। তো মোটামুটি এই দুইটা ঘটনা থেকে আমি আসলে যেটা বোঝাতে চাইলাম যে আমরা জিনদের সম্পর্কে না জানার কারণে তাদেরকে অতিরিক্ত ভয় পাই। এই অতিরিক্ত ভয়ের কারণে ওরা আসলে আমাদেরকে সুযোগ পেয়ে যায়। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী তিনি উটের পিঠে উঠছিলেন, তো উটটা খুব লাফালাফি করছে।
তো উনি ধারণা করছিলেন সম্ভবত এখানে কোনো জিন শয়তান ডিস্টার্ব করছে, এজন্যই উটটা লাফালাফি করছে। তো উনি স্থানীয় ভাষায় সেই শয়তানকে উদ্দেশ্য করে একটা অভিশাপ দিলেন যে দূর হ শয়তান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ থেকে বললেন যে তুমি যখন বললে দূর হ শয়তান, আমি দেখতে পেলাম শয়তান ফুলে পেঁপে বড় হতে হতে অনেক বিশাল আকৃতি ধারণ করলো, অথচ তুমি যদি বলতে বিসমিল্লাহ তাহলে সে লজ্জায় অপমানে ছোট হয়ে পিঁপড়ার সমান হয়ে যেত। আচ্ছা, এই ঘটনাটা একটু দেখেন, ওই সাহাবী কিন্তু জিনকে দেখে নাই, শয়তানকে দেখে নাই, উনি শুধু আশঙ্কা করছিল সম্ভবত এখানে কোনো শয়তান ডিস্টার্ব করছে, এজন্য উটটা ঝামেলা করছে, এজন্য তিনি স্থানীয় ভাষায় তাকে একটা অভিশাপ দিয়েছেন। এবং সত্যিকার অর্থেই সেই সাহাবীর সন্দেহ সঠিক ছিল, কারণ আল্লাহ রাসূল বলছেন যে তিনি এই অভিশাপ দেওয়ার পর আল্লাহ রাসূল দেখলেন সেই শয়তান ফুলে ফেপে অনেক বড় হয়ে গেল। তো কথা হলো সে বড় কেন হলো? কারণ যখন সেই শয়তানকে উল্লেখ করে তিনি একটা অভিশাপ দিলেন, শয়তান নিজেকে অনেক বড় ভাবতে শুরু করলো। সে ভাবতে শুরু করলো, দেখছো আমার কত ক্ষমতা, যে আমি তাকে এত পরিমাণ ডিস্টার্ব করে ফেলছি, সে আমাকে বিশেষভাবে স্মরণ করছে, আমার নাম উল্লেখ করছে। অথচ সে যদি বিসমিল্লাহ বলতো, মানে শয়তান ডিস্টার্ব করছে, আমি বুঝতে পারছি যে হ্যাঁ এটা শয়তান, কিন্তু তারপরেও শয়তানের কোনো নামই আমি উল্লেখ করলাম না, বরং আমি সাথে সাথে আল্লাহকে স্মরণ করলাম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইলাম, তাহলে সেটা কি হবে? শয়তান দেখবে যে হায় হায় আমি তো ওকে কিছুই করতে পারলাম না, উল্টা আমি ডিস্টার্ব করতে যে সে আরো আল্লাহর কাছে চলে গেল। সে তখন লজ্জায় অপমানে ছোট হতে হতে পিঁপড়ার মতো হয়ে যেত। তো এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হলো, যদি আপনি সত্যি কখনো জিনকে ফেস করেন বা জিনের সমস্যা আক্রান্ত হন, আমাদের আম মানুষের একটা চিন্তাধারা এরকম যে যদি একবার প্রমাণিত হয় তার জিনের সমস্যা, সে তার যাবতীয় সমস্ত সমস্যার দায়ভার জিনের উপর চাপায় দেয়। মনে করেন পড়ালেখা খারাপ করতেছে একটা ছেলে, সে দীর্ঘদিন পড়ালেখা খারাপ, সে বলবে কই আমি তো এত খারাপ ছিলাম না, হঠাৎ এত পড়ালেখা খারাপ হচ্ছে কেন? এবার সে রুকিয়া করতে যাবে, রুকিয়া করার পর দেখা যাবে যে হ্যাঁ সে সত্যিই কিছু জিনের লক্ষণে দেখা গেছে। তখন ও হ্যাঁ বলছিলাম না আমি তো এত খারাপ ছাত্র না, এই জিনের কারণেই আমার পড়ালেখা ধ্বংস হয়ে গেছে। এবার সে যে সারা জীবন পড়ালেখা ফাঁকিবাজি করে আসতেছে, এগুলো কোনো দোষ না, সমস্ত দোষ দিয়ে দেবে এবার এই ইবলিসকে। আরেকটা ছোট্ট একটা ঘটনা বলি, একবার এক মেয়ে মানে নতুন বিয়ে হয়েছে আর কি, একটা রাকির কাছে রুকিয়া করতে গেছে। তো পরে কিছু জাদুর লক্ষণাদি দেখা গেছে। তো ঘটনা প্রসঙ্গে ওইখানে জিন ভর করছিল এবং জিন সে বলছে যে এই মহিলা তার যে শাশুড়ি সে জাদু করছে। তা আমরা তো সাধারণত জিনদের কোনো তথ্যকে বিশ্বাস করি না, কারণ ওরা এমন সব কথাই বলবে যাতে আপনার মধ্যে ঝামেলা লাগে। শাশুড়ির নামটা এই জন্যই বলছে যাতে করে শাশুড়ির সাথে তার একটা দ্বন্দ্ব তৈরি হয়।
এখন যিনি রুকিয়া করছেন উনি আসলে নিজেও অবিবাহিত মানুষ, তার নিজেরই সংসার জীবনে অভিজ্ঞতা নাই, তার অপরিপক্কতার কারণে সে অদূরদর্শিতা জিনের কথায় বিশ্বাস করে সে ওই মহিলাকে পরামর্শ দিছে যে যে ঠিক আছে আপনি আপনার শাশুড়ি থেকে আলাদা থাকেন। এখন দেখেন স্বাভাবিকভাবে কি হয়, একটা মহিলা সে সংসার জীবনে গেলে চাই আগে আলাদা হইতে। আমাদের বর্তমান ইয়ং জেনারেশনে যারা হচ্ছে যে বউরা তারা এক ফ্যামিলিতে থাকতে চায় না, ইসলামিক সমস্ত কারণ মনে করো পর্দাতে কোনো সমস্যা হচ্ছে না, তার যে অধিকারগুলো তাকে প্রপারলি দেয়া হচ্ছে, তারপরেও দেখবেন মহিলারা চায় সে আলাদা সংসার। তো যখন এখানে একটা হুজুরের রেফারেন্স পেয়ে গেছে, এবার এটাকে ইস্যু করে সে সমস্ত যত অশান্তি এবং সংসার শেষ পর্যন্ত সে আলাদাই হয়ে গেছে, কিন্তু সে এটার জন্য ন্যূনতম অনুতপ্ত নয়, কারণ সে মনে করে এগুলো কোনো কিছু সে নিজে করে নাই, সবকিছু তাকে শয়তান করাইছে। তো এই যে দেখেন, মানে শয়তান বা জিনের দ্বারা আপনি যদি সত্যি ডিস্টার্ব ফিল করেন, আমাদের অ্যাটিটিউডটা তো এরকম হওয়ার কথা ছিল, আর এগুলো কিচ্ছু না, আমার জন্য আল্লাহ যথেষ্ট, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করবেন। বরং আমি জিনের সমস্যা আক্রান্ত হলেও এটাকে যত বেশি পারা যায় মানে এটাকে মাথা থেকে ঝেড়ে ফেলে আল্লাহর আনুগত্যের দিকে ফোকাস করতে হবে। কিন্তু আমাদের বাস্তবতা হচ্ছে আমরা একটুখানি সমস্যা আক্রান্ত হলে আমার ব্যক্তিগত সমস্ত সমস্যাগুলোকে আমি তখন জিনের সাথে রিলেট করে ফেলি, তখন জিন আমার উপর আরো বেশি কন্ট্রোল নিয়ে ফেলে, যে কারণে সুস্থতা আরো দীর্ঘায়িত হয়। আমি আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিই। তারপর আপনার আমাদের রুকিয়া সম্পর্কে সবাই সাধারণ ধারণা পেয়েছেন যে কোরআনের মাধ্যমে ঝাড়ফুঁক করা, নিজে নিজে কিছু আমল করা। তো অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে যারা জিনে আক্রান্ত হয় এরা কারা? যারা নামাজ কালাম পড়ে না, দিন থেকে বিমুখ, এরাই সাধারণত বেশি জিনে আক্রান্ত হয়। এখন একটা লোক যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে আমার কাছে রুকিয়া করতে আসলো, আমি তাকে যদি পরামর্শ দিই যে ভাই আপনাকে তাহাজ্জুদ পড়তে হবে, তো এটা কিন্তু তার তার জন্য আসলে অলমোস্ট ইম্পসিবল একটা বিষয়, কারণ সে তো নামাজই পড়ে না, ওর জন্য আমি তাহাজ্জুদের পরামর্শ কিভাবে দেই? তারপর যেমন আপনি কোরআনের চিকিৎসা করবেন, তো কোরআনের সাথে অবশ্যই আপনার সম্পর্কটা ভালো হতে হবে, তাই না? আচ্ছা, আমি শুধু আপনাদেরকে একটা সাধারণ ধারণা দেই যে কোরআনের সাথে আমাদের সম্পর্কটা কেমন হওয়া উচিত ছিল, বর্তমানে আমাদের সম্পর্কটা কেমন। আমাদের সব থেকে উত্তম অনুকরণীয় অনুসরণীয় হচ্ছে সাহাবা আজমাইন। আমরা যদি তাদের জীবনে দেখি, আপনি এমন একজন সাহাবীর নাম বলতে পারবেন না যে যিনি কোরআন সাত থেকে দশ দিনের বেশি সময় খতম করতেন। এবং কোরআনের মধ্যে একটা শব্দ আছে মঞ্জিল। কোরআনকে মোট সমান সাত ভাগ করা হয়েছে, এক একটা ভাগকে এক মঞ্জিল বলা হয়। তো সাহাবাদের মধ্যে এটা এত প্রসিদ্ধ ছিল যে প্রত্যেক এক সপ্তাহে কোরআন খতম করাটা, যে কারণে এই সাত ভাগের ট্রেডিশনটা সেই থেকেই চলে আসছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রাসূল, আমি কতদিনে কোরআনটা শেষ করব?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চল্লিশ দিনে শেষ করো। তখন সেই সাহাবী বলল, আমি তো এর থেকে অল্প সময় সামর্থ্য রাখি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি তিরিশ দিনে শেষ করো। তো উনি আবারও জোরাজোরি করলেন যে আমি এর থেকে অল্প সময় পারবো। তখন আল্লাহ রাসূল আবারও সময় কমালেন, কমাতে কমাতে বললেন তিন দিনের কমে শেষ করো না। তো এই হাদিসের ব্যাখ্যায় আমাদের ফকিররা যেটা বলেছেন যে এই হাদিস থেকে এটা বোঝা যায় তিন থেকে চল্লিশ দিনের মধ্যে কোরআন এ টু জেড তেলাওয়াত করে যেটা শেষ করা, খতম করা বলি, এটা হচ্ছে সুন্নাহ। আর কোরআনের মিনিমাম হক কতটুকু, যতটুকু তেলাওয়াত না করলে আপনি কোরআনের হকটা নষ্ট করলেন, এটা কোনো কোনো ফকিহ বলেছেন ছয় মাসে একবার, কেউ বলেছেন বছরে একবার। অর্থাৎ আপনি যদি বছরে একবার অন্তত কোরআন এ টু জেড তেলাওয়াত না করেন, আপনি আসলে কোরআনের হক নষ্ট করলেন। এবার আমরা এই আম জনতার মধ্যে কতজন আছি যে যারা অন্তত বছরে রেগুলার তেলাওয়াত করে বছরে একবার শেষ করি, এরকম মানুষ আপনি কয়জন খুঁজে পাবেন? আর আমরা যদি কল্পনা করি এমন কোনো মানুষকে যে যিনি সাহাবাদের মতো প্রত্যেক সপ্তাহে খতম করবেন, আমি এখন পর্যন্ত এরকম দেখি নাই। তো আপনারা হয়তো দেখতে পারেন খুবই অল্প সংখ্যক হয়তো মানুষ পেয়ে যাবেন এমনটা। এখন যারা কোরআন একেবারেই পড়ে না, এমনকি কোরআন পড়তেও পারে না, তাদেরকে আপনি এবার কোরআনের চিকিৎসা করছেন, চিকিৎসা করে দেখলেন হ্যাঁ তার সাথে জিন আছে। তো সাধারণভাবেই তো প্রত্যেকটা মানুষের সাথে একটা করে জিন শয়তান নিযুক্ত আছে, যেটাকে আমরা কারেন্ট জিন বলছি। আর যারা আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে, তাদের সাথে আর একটা এক্সট্রা শয়তান কারেন্ট যুক্ত থাকে। সূরা জুখরুফের সম্ভবত ছত্রিশ নম্বর আয়াতে এটা বলা হয়েছে যে যারা রহমানের জিকির থেকে দূরে থাকে, আল্লাহ তাদের জন্য একটা শয়তানকে নিযুক্ত করেন। তো এখন আপনি মনে করেন একটা জিনে ধরার লোক আপনার সামনে আছে, সে আগে থেকে তো তার সাথে একটা শয়তান আছে, এবার আর একটা এক্সট্রা জিন শয়তান এখানে যুক্ত হয়ে গেছে। তো তার মানে কি তার জন্য যুদ্ধটা তো স্বাভাবিকের থেকে কঠিন। তো এই লোক কোরআনের সাথে সম্পর্কই নাই, অথচ এই যুদ্ধটা এমনভাবে করতে হবে যে স্বাভাবিকভাবে আমরা যতটুকু তেলাওয়াত করি, যতটুকু ইবাদত করি, জিন শয়তান আক্রান্ত হলে তার থেকে বেশি মাত্রায় আমাকে ইবাদত করতে হবে, বেশি মাত্রায় কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। তো যেই লোকটা কোরআনই পড়ে না, সে সর্বোচ্চ দেখা যায় কি এই জিনে আক্রান্ত হয়ে খুব নিজের উপর প্রেশার করে সর্বোচ্চ এক সপ্তাহ দুই সপ্তাহ কিছু সেলফ রুকিয়া করে, কিছু জিকির আজকার করে, এরপর দুই তিন সপ্তাহ পরে এসে দেখে যেই লাউ সেই কদু, আরে কোন জায়গায় গেলাম, কোন জায়গায় রুকিয়া করলাম, কোনো তো ফায়দা হচ্ছে না। তখন দোষটা হয়ে যায় যিনি রুকিয়া করেছেন তার উপরে। তো যাই হোক, আসলে এই আলোচনাগুলো চলতে থাকলে আরো অনেক বিস্তারিত আলোচনা করা যাবে। সারাংশ শুধু আমি এতটুকু বলবো যে জিন শয়তান এগুলো একটা বাস্তবতা। কোরআনের মধ্যে ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এই স্টেটমেন্টটা আশি বারেরও বেশি বার আসছে। চিন্তা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে আশি বারেরও বেশি বার আমাদেরকে মনে করে দিয়েছেন, সাবধান, শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। এখন আপনার প্রকাশ্য শত্রু যেটা আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন, আপনি জানেনই না আপনার শত্রু তার কি কি অস্ত্র আছে, তার দুর্বল দিক কোনগুলো, তাহলে তার সাথে কিভাবে যুদ্ধ করবেন?
একটা যুদ্ধের প্রথম শর্ত হলো আপনাকে আগে শত্রু সম্পর্কে জানতে হবে যে হ্যাঁ, ওর এই অস্ত্র আছে এবং তার এই দুর্বল সাইডগুলো আছে, এবার আমার অস্ত্র এগুলো, তারপরে আমি একটা যুদ্ধের প্ল্যান সাজাবো কিভাবে তাকে ঘায়েল করা যায়। এখন আমি যদি নাই জানি আমার শত্রু তার শক্তিশালী দিক কোনগুলো, তার দুর্বল দিক কোনগুলো, তাহলে কিভাবে আমি তার থেকে দূরে থাকবো? এজন্য আপনাদের প্রতি আমার আহ্বান, জ্বীন এই টপিকটা দেখলে অনেকে অবাক হয়ে যায়, অনেকে শুরুতে হেসে দেয়, এটা আমার কেমন অদ্ভুত একটা টপিক। কিন্তু বাস্তবতা হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত সেই টপিকের সাথে জড়িত। আপনার সাথে শয়তানের খেলা চলবে মৃত্যুর আগ পর্যন্ত। আপনি যদি উদাস থাকেন, শয়তান আপনার বিরুদ্ধে শক্তিশালী হবে, আপনার বিরুদ্ধে বিজয়ী হবে। আর যখন আপনি শয়তান সম্পর্কে জানবেন, শয়তানের দুর্বলতা জানবেন, শয়তানের শক্তিশালী দিকগুলো জানবেন, তখন সেই শয়তান আপনার বিরুদ্ধে বিজয়ী হওয়া তার জন্য কঠিন হয়ে যাবে। অর্থাৎ দিন শেষে তখন আপনি বিজয় হবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জ্বীন শয়তান বিষয়গুলো নিয়ে জানার এবং সে অনুসারে আমল করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।